আপনাদের সামনে আমি তাসিন আর একটা ফ্রি ফায়ার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্তেছেন আমার অ্যাকাউন্টে একশো তিন ডায়মন্ড আছে। এটা দিয়ে একটা নতুন ইভেন্ট আসছে, আপনাদের দেখাই। ওইটাকে আমি বাইর করতে পারবো কিনা দেখবো আজকে। এই ইমোটটা কিন্তু বাইর সেরা আছে, ওপি, এটা কি বাইর করতে পারবো এটা দেখাবো আপনাদের। আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে।
আমি বের করবো বা আপনি বের করবেন।
এটা আমি বের করে আপনাদের দেখাবো একশো ডায়মন্ড দিয়ে কীভাবে বাইর করবেন, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই নিজের ভাই মনে করে অবশ্যই আমার চ্যানেলটি
একশো ডায়মন্ড দিয়ে বের পাবেন নাকি পাবেন এটা আপনি জানেন নাকি?
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দেখাবো একশো ডায়মন্ড দিয়ে যদি আমি বাইর করতে পারি, আপনারা চেষ্টা করবেন বাইর করতে পারেন কিনা, আমি আপনাদের স্পিন করে দেখাবো। দেখেন সবাই দেখতে থাকেন।
হুম।
ভাই কিচ্ছু দিল না,
হ্যাঁ।
ভাই কিচ্ছু পেলাম না
এখন কেমন হইতেছে মারবেন?
ভাই। এখন আমি তো পেলাম না ভাই, আরো উনষাট ডায়মন্ড আমি মনে করছিলাম ভাই। এখন আপনারা চাইলে এই চল্লিশ ডায়মন্ড দিয়ে ফেলে পেতে পারেন, আমি পাই নাই, আপনারা চাইলে পেতে পারেন। এখন দুশো ডায়মন্ড স্পিন করতে হবে আমার, আবার টপ আপ করতে হবে। এখন আপনারা বুঝেন আপনারা কি স্পিন করবেন নাকি করবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। দেখতে পাচ্তেছেন আমার এখন এখানে একচল্লিশটা এক্সচেঞ্জ টোকেন হয়েছে। চাইলে আমি এখান থেকে কোনো একটা এক্সচেঞ্জ করে নিতে পারি টোকেনগুলো নিয়ে। আর আপনারা চাইলে এরকম আমার মতো ডায়মন্ড নিয়ে, ফ্রি ডায়মন্ড নিয়ে, ফ্রি আমাকে একশো ডায়মন্ড দিয়েছিল ওইটা নিয়ে স্পিন করছি। আপনারা চাইলেও আপনাদের ফ্রি ডায়মন্ড যেগুলো আছে ওগুলো দিয়ে আপনারা চাইলে স্পিন করতে পারেন। আপনাদের ভাগ্য থাকলে এমনিতেই আর চল্লিশ ডায়মন্ড দিয়ে এগারোটা স্পিন মারলেই আপনারা পেয়ে যেতে পারেন। আর আপনাদের ভাগ্যের উপর উপর নির্ভর করবে। আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ফ্রি ফায়ারের নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এই ভিডিওটা আপনাদের দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।